বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL MA কোর্সের চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। আজকে আমি মূলত বিশেষপত্র নাটক ও নাট্যমঞ্চ, নাটক অনুশীলন ও প্রয়োগ পর্ব DSC 404 এবং নাটক ও নাট্যমঞ্চ, নাট্য সংরূপ ও তার বিবর্তন পর্ব DSC 405, এই দুটো প্রশ্নপত্র আমি তুলে ধরছি। এই দুটো পেপারের পরীক্ষা হয়েছিল, একটি হয়েছিল 8ই নভেম্বর 2025 গত পরশু শনিবার, আর একটি হয়েছিল গতকাল রবিবার 9 নভেম্বর। তো আমি এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি এই কারণে যাতে আগামী দিনে যে সকল শিক্ষার্থীরা MA কোর্সে চতুর্থ সেমিস্টারে উত্তীর্ণ হবে তারা যাতে উপলব্ধি করতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসে গেছে, কোনগুলো আসার সম্ভাবনা রয়েছে, এই ধারণা যাতে তারা পেতে পারে। এবং আমাদের অনলাইন অফলাইন ক্লাস পাশাপাশি সাজেশান ভিত্তিক নোটসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7584934419। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো নোটস, সাজেশান এবং ক্লাসের জন্য। তো প্রথমে চলে যাচ্ছি আমি 404। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, নাট্যশিল্পের আঙ্গিক বলতে কী বোঝানো হয়, যুক্তিসহ নির্দেশ করো, অথবা অভিনয়ের সংজ্ঞা দাও, নাট্যকলার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোকপাত করো। 2 নম্বর প্রশ্ন ছিল, টেক্সট থেকে স্টেজে নাট্য নির্মাণের পদ্ধতিগুলি আলোচনা করো, অথবা নাটক থেকে নাট্যে রূপান্তরের জন্য নাট্য নির্দেশক কোন কোন উপাদান ব্যবহার করেন তা বুঝিয়ে দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, সংলাপ রচনা করো যে কোনো একটি, যুদ্ধের প্রাসঙ্গিকতা সম্পর্কে 2-3 বন্ধুর চিন্তাভাবনা উল্লেখ করো, অথবা ক্ষয়ে ছিল বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর সুচিন্তিত মতামত তুলে ধরো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, নাট্যকলা বলতে কী বোঝায়, তোমাদের পঠিত প্রবন্ধ অবলম্বনে নাট্যকলার অন্তর্ভুক্ত বিষয়গুলি সম্পর্কে আলোচনা করো, অথবা ভাবুকের চিত্তের মধ্যে রঙ্গমঞ্চ আছে সেখানে স্থানাভাব নাই, পঠিত প্রবন্ধ অবলম্বনে এই মন্তব্যের যথার্থতা বিচার করো।
এরপরে আমরা চলে যাব ডিএসসি 405। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, শিক কাবাব একাঙ্ক নাটকের নামকরণে যে ব্যঞ্জনা আছে তা কাহিনীর মধ্যে কিভাবে বিস্তৃত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। অথবা অপচয় একাঙ্ক নাটকে দেশভাগজনিত কঠিন পরিস্থিতি দুই যুবকের মিলনের অন্তরায় হলেও প্রেমের অঙ্গীকার এই নাটকে স্বীকৃত সত্য, মন্তব্যটি যুক্তিসহ ব্যাখ্যা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, আধুনিক বাংলা পথনাটকের সৃষ্টি ও পথনাটকের প্রসারে নাট্য দলগুলির ভূমিকা সম্পর্কে যা জানো তা সংক্ষেপে লেখো। অথবা আধুনিক বাংলা পথনাটকের বিস্তারে নাট্যকার চিত্তরঞ্জন দাশের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, বাংলা গ্রুপ থিয়েটারের ধারণা ও তার স্বরূপ সম্পর্কে তোমার নিজস্ব অভিমত ব্যক্ত করো। অথবা স্বাধীনতা পরবর্তী নাট্য আন্দোলনে সৎনাট্যের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, থার্ড থিয়েটার বাংলায় কতটা সাফল্য লাভ করেছিল তা তথ্যসহ আলোচনা করো। অথবা অ্যাবসার্ড ধর্মী নাটক কাকে বলে, এই নাটকের প্রসারে যে কোনো একজন নাট্যকারের ভূমিকা বিবৃত করো। এই ধরনের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।